বৃহস্পতিবার মাঘী একাদশী অর্থাৎ ভীম একাদশী। এই দিনে সন্তানের সুস্থতা ও মঙ্গল কামনায় মহাভারতের বলিয়ান চরিত্র ভীমের আরাধনা করেন মায়েরা। এই উপলক্ষে হাওড়ার রাধাপুরে দেখা গিয়েছে বিপুল ভক্ত সমাগম ও উৎসবের আবহ। হাওড়া ও পূর্ব মেদিনীপুরের প্রান্তিক এলাকা রাধাপুরে দীর্ঘ ১৩২ বছর ধরে ভীমের আরাধনার ঐতিহ্য চলে আসছে। রূপনারায়ণ নদের তীরবর্তী এই গ্রামে রয়েছে হাওড়ার সবচেয়ে বড় প্রায় ৪০ ফুট উচ্চতার স্থায়ী ভীম মূর্তি ও মন্দির। মহাভারতের কাহিনী অনুযায়ী এখানে কৃষ্ণের নির্দেশে জরাসন্ধকে দুই পা চিরে বধ করেছেন ভীম। এই দৃশ্যই মূর্তিতে ফুটে উঠেছে। গ্রামবাসীদের আবেগ ও বিশ্বাসের প্রতিফলন হিসেবেই তৈরি হয়েছে এই বিশালাকার স্থায়ী মূর্তি ও মন্দির। শুধু বিশেষ দিন নয়, সারা বছর ধরেই এখানে পুজো পান ভীম। প্রতিদিন বহু মানুষ এসে শ্রদ্ধা নিবেদন করেন। ভীম মন্দির ও আরাধনার সম্পূর্ণ তত্ত্বাবধানে রয়েছে স্থানীয় বনকুসুম ক্লাব। ক্লাবের সম্পাদক সৌমিত্র ভৌমিক জানিয়েছেন, মানুষের আবেগকে কেন্দ্র করেই কয়েকদিন ধরে এখানে মেলার আয়োজন করতে হয়। প্রতি বছর ভীমের গলায় শোভা পায় বিশালাকার বাতাসার মালা ও টাকার মালা। ভীম মেলাকে ঘিরে সাদা বাতাসার চাহিদা থাকে তুঙ্গে। মাঘী একাদশীকে কেন্দ্র করে রাধাপুর যেন পরিণত হয় ভক্তি, বিশ্বাস আর লোকাচারের মিলনক্ষেত্রে, যেখানে ভীম আরাধনা শুধু ধর্মীয় অনুষঙ্গ নয়, গ্রামবাসীর আবেগ ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ।
বাবার কাছে হ্যাঁ মানব করেছিলাম, নাতি নাতনি হলে দিয়ে যাব পুজোর ডালি, এই জন্য এসেছি। হ্যাঁ, আমি দিদা।
কোথা থেকে আসছেন?
পুরুলপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম রুমা রানী থান্দার।